আমাদের জিডিপি প্রবৃদ্ধি আছে এই মুহূর্তে, জিডিপিতে আমরা ভূমিকা রাখি 1.3%। যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে ভূমিকা রাখে ইন্স্যুরেন্স বাবদ 4.2%, বাট আমরা সে তুলনায় অনেক কম। বাট মার্কেটটা কিন্তু আমি বুঝতে চাচ্ছি অনেক বিশাল। কোনো সময় কিন্তু ইন্স্যুরেন্স মার্কেটটা এত বিশাল ছিল না, ছিল না বিধায় ইন্স্যুরেন্স মার্কেটটা নিয়ে কেউ কাজ করতে পারেনি। বাট আমরা আস্তে আস্তে এগুলো নিয়ে কাজ করতে গিয়ে আমরা অবস্থানে যাচ্ছি। জাস্ট এই প্রসঙ্গে একটু বলি, এবার আসে আলফা ইসলামী লাইফ। এটা আলফা ইসলামী লাইফ 2014 সালের কোম্পানি, আজকে 11 বছর চলতেছে। আপনাদের শুনলে ভালো লাগবে, 11 বছরে আলফা লাইফের কোনো ম্যাচুরিটি বা এসবিআই ক্লেম বা কোনো টাকা নিয়ে কেউ একদিন ঘোরাঘুরি করছে বলে আমার মনে হয় না, কেউ কাউকে হেড অফিসে ফোন করা লাগছে বলে আমার মনে হয় না। আজকে হাউসে আমাদের অনেক সম্মানিত ক্লায়েন্টরা আছেন। আপনাদের 3 বছর আমাদের ডাক্তার স্যার বললো, আমাদের বাংলা ব্যাংকের জিএম স্যারও বললো যে 3 বছর পর ওনার টাকাটা হয়তো, আমার কাছে মনে হচ্ছে না কারো টাকা হয়তো একদিন লেট হচ্ছে। কেন হয়নি? Because of আমরা সে ধরনের সিস্টেমেটিক ওইটা করে আমরা কোম্পানিটা তৈরি করছি। এবং লাস্ট উইকে আপনারা কেউ দেখছেন কি আমি জানি না, ডেইলি স্টার পত্রিকায় একটা রিপোর্ট উঠছে। আমি তখন অবশ্য ছিলাম ঢাকার বাইরে, মেবি সৈয়দপুরের দিকে ছিলাম। আমি ওখানে পেলাম রিপোর্টটা যে বাংলাদেশে কয়টা কোম্পানি কোনো ক্লেম পেন্ডিং নেই, মানে তার মধ্যে 4টা কোম্পানিকে তারা কোট করছে। আপনারা চাইলে আমাদের যারা কাজ করতেছে তাদের সবাই মোবাইলও আছে, ওনারা হয়তো আপনাদেরকে দিবে, আপনি দেখতে পারেন। তাদের 4টা কোম্পানিকে তারা কোট করছে যে তারা 100% ক্লেম, কোনো ক্লেম পেন্ডিং নেই। তার মধ্যে শুনলে আপনাদের ভালো লাগবে, আমি আজকের হাউসে এটা যারা আপনাদেরকে কোট করে বলতেছি, একটা ডিপিএস করবো। এক সপ্তাহ পরে 15 দিন পরে ভদ্রলোক মারা গেল। দেখেন উনি ব্যাংকে ওনার নমিনি গেলে কত পাবে? সর্বোচ্চ 10,000 টাকা, হয়তো 400-500 টাকা কাটবে, না হলে মানবিকতার দিক থেকে 10,000 টাকাই দিবে। কিন্তু আপনারা কি জানেন ওই ভদ্রলোক আলফা ইসলামী লাইফ থেকে কত পাবে? আপনারা কি কেউ বলতে পারবেন? আলফা ইসলামী লাইফ উনি 12 লাখ টাকা পাবে। এই কারণে আমরা বলি ব্যাংক থেকে বীমা শক্তিশালী। এবং শুনলে আপনাদের ভালো লাগবে, বাংলাদেশে অনেকগুলো ব্যাংক যেরকম প্রবলেম হচ্ছে, টাকা দিতে পারতেছে না, কিন্তু কিছু কিছু ব্যাংকটা খুব ভালো করতেছে, এটা আমরা সবাই জানি। অনেক ভালো ভালো ব্যাংক বাংলাদেশে আছে। আপনাদের শুনলে অবাক হবেন, বাংলাদেশে ভালো লেভেলের এক্স্যাক্টলি ইন্স্যুরেন্স সম্পর্কে আমরা যদি একটু টুকটাক পড়ালেখা করতে পারি বা আমরা যদি একটু যদি জানতে পারি, আমার বিশ্বাস আমরা এটা ভালো লাগবে। আমি গত মিটিংয়ে আপনাদের এখানে এসে বলছিলাম, আজকেও বলতেছি, সেটা হলো ইন্স্যুরেন্স সেক্টরে আমরা যারা কাজ করতে আসছি, আজকে আমাদের অনেক অনেক মুরব্বী লেভেল থেকে আসে, তারা কিন্তু বিফলে যায়, তাদের প্রবলেম হয়। কারা প্রবলেম করছে? যারা অর্ধশিক্ষিত বা একদম অশিক্ষিত, যাদের কথা কোনো ভ্যালু নেই, উল্টাপাল্টা কথা বলছে, মিথ্যা বলছে, চিট করছে, বা তারা কিন্তু এই প্রফেশন থেকে ঝরে পড়ছে। এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা চাইলে আপনাদের এই ধরনের দেখার কাউকে ইচ্ছে হলে আমাদের সাথে আপনারা ইনক্লুড করতে পারেন। এবং আমরা চাই আপনাদের রাজশাহী মার্কেটটা খুবই ভালো, আপনারা জানেন অনেক উর্বর, আমরা চাই এই মার্কেটটাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে।
পাশাপাশি আরেকটা কথা বলবো, সেটা হলো আমাদের ডাক্তার বিকে দাস স্যার বলছে যে কত লোক বিদেশ ঘুরতে পারে, এটার পার্সেন্টেজটা আমার কাছে নোট আছে, আমি বলি। এটা স্যার বলছে এক না, এটা আরো অনেক কম, 0.723% এর মধ্যে আমাদের দেশের লোকজন ট্যুর করতে যায়, বিদেশ ভ্রমণ করতে যায়। যারা কাজে গেছে তাদের কথা ভিন্ন, যারা কাজ করতে যায় বিভিন্ন জায়গায় প্রফেট সেটা ভিন্ন। 0.723, এটাও তাও অনিরীক্ষিত একটা রিপোর্ট বাংলাদেশের, মানে কত কম পরিমাণ লোক আমরা বিদেশ ট্যুর করি দেখেন আপনি। কিন্তু আজকে যারা আলফা লাইফের কাছে আপনাদের শুনলে ভালো লাগবে, আমাদের আলফা লাইফের রাজশাহী অফিসের, মানে আমার কাছে মনে হয় যে খুব বাকি আছে কিনা কিছু লোক আমার ঠিক জানা নেই, বেশ বলতে পারি, এই কথা বলতে পারি নিঃসন্দেহে, বেশিরভাগ লোকে মিনিমাম একটা দেশে হলো আলফার মাধ্যমে ভ্রমণ করে আসছে। এবং আমাদের এখানে পরপর আমরা, আপনারা জানেন যে ইন্স্যুরেন্সের আমরা বিশেষ করে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়টাকে আমরা ইন্স্যুরেন্স মৌসুম বলি। ইন্স্যুরেন্স মার্কেটের জন্য এটা একটা আমাদের জন্য একটা ভালো সময়। এই জন্য আমরা এই সময়টা প্রত্যেকবার কন্টেস্ট থ্রো করি। আমরা ব্যাংকক করছি, তারপর মালদ্বীপ করছি, গত মাসে শ্রীলঙ্কা করছি। আপনাদের এখান থেকে পর্যাপ্ত লোক উইন করছে। কথা যদি কোনো একটা ভুল বলে থাকি আমাকে মাফ করে দিবেন। Thank you again. আসসালামু আলাইকুম।
প্রফেসর ডক্টর বিকে দাম, অধ্যাপক ও প্রাক্তন প্রিন্সিপাল, বারইন মেডিকেল কলেজ হসপিটাল উপস্থিত আছেন। আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের সম্মানিত ডিএমডি ট্রেনিং জনাব সাজেদুল বারী স্যার উপস্থিত আছেন, আহমেদ সায়ের স্যার সহ আমার সামনে উপবিষ্ট আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সুধীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা প্রোগ্রামের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি শুধুমাত্র সমাপনী বক্তব্যে দু একটি বিষয়, আমাদের রাজশাহীর আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের অবস্থান নিয়ে দু একটি বিষয় কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব এবং আমরা আমাদের শ্রীলঙ্কাতে যে প্রোগ্রামটা আমাদের অনুষ্ঠিত হবে, গত মাসে যেটা ছিল, এখানে আমাদের টোটাল 20 জন এই অফিস থেকে এই প্রোগ্রাম অ্যাচিভ করেছেন, তাদের সংবর্ধনা প্রদান হবে এবং সেই সাথে ডিনার হবে। তো আমি জাস্ট আপনাদের কাছ থেকে 10 মিনিট সময় চেয়ে নিব। এই 10 মিনিট একটু আপনারা আমার কথাটা শুনলে আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের রাজশাহীতে আমরা আমাদের অগ্রযাত্রা কতটুকু হয়েছে এবং আপনারা কিভাবে এখান থেকে উপকৃত কলেজের ব্যাপার যেটা আমাদের সবাই বলে গেছেন আগের বক্তারা, পাশাপাশি আপনারাও জানেন। পাশাপাশি যদি সেটা লাইফ ইন্স্যুরেন্স হয় তাহলে অবশ্যই সেখানে একটা সেভিংসও থাকে। সেভিংসের সাথে কিন্তু রিস্কটা। আপনি যদি একটা ইন্স্যুরেন্স পলিসি নেন, আপনার যে মেয়াদি আপনি নেবেন, সাপোজ আপনি 10 বছর মেয়াদি একটা পলিসি নিলেন, তাহলে এই 10 বছর আপনি যে টাকাটা জমা করলেন, এই টাকাটা কিন্তু প্রথমত আপনার আমার মনে হয় না, কারণ ম্যাক্সিমাম ব্যক্তি কিন্তু আমরা সঞ্চয় বিমুখ।
সঞ্চয়টা আমরা করতে পছন্দ করি না। তো ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু আপনাকে একটা ফোর্স সেভিংস দেয়, অর্থাৎ আপনাকে একটা বাধ্যতামূলক সঞ্চয়ের একটা জায়গা তৈরি করে দেয়। তো এই দিক থেকে তাহলে ওই টাকাটা আমি যে কোনো সময় কি করতে পারছি, ভেঙে ফেলতে পারছি, তুলে নিতে পারছি। বাট ইন্স্যুরেন্সে যেহেতু আমি একটা চুক্তিতে আবদ্ধ হয়েছে, একটা এগ্রিমেন্ট করছি, যার ফলে আমার সঞ্চয়টা কিন্তু হচ্ছে। দিন শেষে যখন আপনি দেখবেন আপনার ম্যাচুরিটিতে আপনার একসাথে আপনি 10 লাখ টাকা পেয়েছেন, প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু এটা অনেক ভালো লাগে, লাগবে কিনা বলেন? কিন্তু আপনি কিন্তু জমা দিয়েছেন মাত্র 10,000। একটা সময় মনে হয়েছে যে একটা স্মার্টফোন কিনবো বা একটা কিছু করবো বা একটা মার্কেট করবো, শপিং করবো, ব্যাংকটা ভেঙে ফেলছে। তাহলে আলটিমেটলি আমার যে সঞ্চয়ের যে ইচ্ছাটা ছিল এটা কিন্তু আর কি হলো না, পূরণ হলো না, বা আমার এটা আর কাজে দিল না। তো যার ফলে ইন্স্যুরেন্স কিন্তু একটা উৎকৃষ্ট মানের একটা সঞ্চয়, যেখানে আপনি আপনার টাকাটা নিরাপদে রাখতে পারছেন, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো ভাবনা নাই। আপনার যেদিন মেয়াদ পূর্তি হচ্ছে ওই দিন আমাদের স্যাররা বলে গেছেন যে জুতা তলা ক্ষয় হয়ে যায় ইন্স্যুরেন্স টাকা পেতে হলে, কিন্তু আমাদের একটা স্লোগান যেটা, যে আলফা লাইফের কোনো গ্রাহক ইন্স্যুরেন্সের তার মেয়াদ পূর্তি টাকা পেতে যেন তাকে জুতাই পরতে না হয়, সে যেন জুতা না পরেই তার টাকাটা পায়। জুতা পরার আগেই যদি টাকা পেয়ে যান তাহলে তো তলা ক্ষয়ের আর প্রশ্ন আসছে না। তো সুতরাং আমি যেটা বলবো যে এটা হচ্ছে একটা উৎকৃষ্ট মানের সেভিংস। পাশাপাশি আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রতিষ্ঠানে আপনারা যারা এখানে আছেন, বিজ্ঞান স্যার, আমরা দেখি স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে তিন ধরনের রিস্ক কাভারেজ আসে। কয় ধরনের? তিন ধরনের। প্রথম হচ্ছে যে তার একটা অসুস্থতা, আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কিন্তু আপনার এই অসুস্থতা জনিত যে ঝুঁকি, এই ঝুঁকিতে আপনি যে কোনো কারণে হসপিটালে ভর্তি হবেন, আপনি সেখানে একটা হসপিটাল কাভারেজ, হসপিটাল কেয়ার নামে আমাদের একটা পলিসি আছে, এই পলিসিতে আপনি হসপিটালের এই ঝুঁকিটা পাবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট, যে কোনো ধরনের দুর্ঘটনা যদি আপনার ঘটে আপনার এই পলিসি চলাকালীন সময়, তাহলে কিন্তু